কাঠবিড়ালিটিকে রাতের খাবার খাওয়ানো হচ্ছে, দুধ। পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, দেখেন কি করতেছে। এই যে, এই যে, এই যে দুধ, এই যে, এই যে, ধীরে ধীরে। একদম পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। ওয়েট ওয়েট, দিচ্ছি তোরা বাবা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আরে ধীরে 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 খাও। খাওয়া শেষ। পাগলের মতো খায়, অল্পতে অল্পতে পেট ভরে যায়, তারপর আর খায় না। দুধ আছে তো এখনো, এতটুকু খাও, তারপরে ঘুরে বেড়াও। না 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 না।